আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফুটবল খেলার ফাইনাল টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। সেই সাথে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে একটি দর্শকও নড়াচড়া করছেন না। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি খেলা শুরু হয়ে গেছে। খেলাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন মানুষ কতটা আকর্ষণীয় হলে সেই খেলাটা উপভোগ করতে পারে। মানুষ ছাতা নিয়ে এসে তবুও খেলা মিস করছে না। খেলাটা ছিল খুবই উত্তেজনাপূর্ণ। খেলাটা দেখার পর অনেক ভালো লেগেছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন একটি দর্শক নড়াচড়া করছেন না, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই খেলাটা উপভোগ করছে। সেই সাথে আমিও খেলাটা উপভোগ করছি বৃষ্টিতে ভিজে। কিছুই করার নেই, এটা যে ফাইনাল খেলা, আমাদেরকে চ্যাম্পিয়ন হতেই হবে। সেই সাথে আমরা উইন হয়ে চ্যাম্পিয়ন হয়ে গেলাম। অনেক আনন্দের সহিত আনন্দ উল্লাস করেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে খেলাটা পরিপূর্ণ যারা দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।